আরও একটি সম্পূর্ণ নতুন Weather update নিয়ে SD GK POWER আবারও আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে আমরা বঙ্গের পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি, তীব্র দাবদাহ চলছে দুই বঙ্গে। সকলের একটাই প্রশ্ন এই মুহূর্তে যে এই তীব্র দাবদাহ কবে কাটবে, কবে স্বস্তির বৃষ্টি নামবে? আপনাদের জানিয়ে রাখি, খুব শীঘ্রই স্বস্তির বৃষ্টি আসতে চলেছে দুই বঙ্গেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতে কিন্তু প্রায় 43 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা, সর্বোচ্চ গড় তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু, বাংলাদেশের উত্তরাংশেও কিন্তু প্রায় একই রকম পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। 40 ডিগ্রির ওপরেই কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে এবং আগামী 48 ঘন্টায় এই তাপমাত্রা সবচেয়ে বেশি থাকবে, এরকমই কিন্তু একটা আপডেট আমরা পাচ্ছি। এই মুহূর্তে আমরা যদি আগামী 29শে এপ্রিল 2024 দুপুর 2টোর চিত্রটা একবার দেখি তাপমাত্রার ওয়েদার ম্যাপ থেকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও কিন্তু 41 ডিগ্রি, 43 ডিগ্রি, রংপুরে 44 ডিগ্রি, ময়মনসিংহে 45, সিলেটে 38 ডিগ্রি, ঢাকাতে 45, কুমিল্লাতে 40, খুলনাতে 46 ডিগ্রি, বরিশালে 38 ডিগ্রি, কলকাতাতে 46 ডিগ্রি, খড়গপুরে 47 ডিগ্রি। আমরা কিন্তু তীব্র দাবদাহ, যাকে বলে তীব্র দাবদাহ অনুভব করতে চলেছি আগামী 29শে এপ্রিল 2024 সোমবার। এবং এই তীব্র দাবদাহ কাটবে খুব শীঘ্রই, এরকমও কিন্তু একটি আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। যদি বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে আমরা একবার দেখে নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামী 5ই মে, আগামী 5ই মেতে কিন্তু আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহার আমরা দেখতে পাচ্ছি, এদিকে ধূপগুড়ি, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এদিকে কার্শিয়াং, নকশালবাড়ি, ইসলামপুর, বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুরের দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী 5ই মে। এবং পরবর্তীতে যদি আমরা আগামী 6ই মেতে চলে যাই, আগামী 6ই মেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিলেট, ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছিল কদিন আগেও, এবং সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সঙ্গে আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, যেখানে সবচেয়ে বেশি তাপমাত্রা এই মুহূর্তে অনুভূত হচ্ছে, এবং সেখানে কিন্তু আগামী 6ই মে বিকালের দিকে আমরা দুপুরের পরবর্তী সময় বা বিকালের দিকে আমরা এই যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত কিন্তু ঘটতে পারে আগামী 6ই মে। এবং পরবর্তীতে আমরা দেখব আগামী 7ই মে, আগামী 7ই মেতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বঙ্গেরই দক্ষিণাংশে, বিশেষ করে দক্ষিণাংশে কিন্তু তীব্র দাবদাহ আমরা লক্ষ্য করতে পারছি এবং এই দক্ষিণাংশেই কিন্তু আমরা দেখতে পাবো যে ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি আগামী 7ই মে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূমের বিভিন্ন অংশে এবং এদিকে কিন্তু প্রায় সমস্ত দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত পর্যন্ত ঘটবে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রামের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 5ই মেতেই কিন্তু আমরা দেখেছিলাম উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 5ই মের পরবর্তীতে 6ই মে, 7ই মেতে কিন্তু বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশের উত্তরাংশে, দক্ষিণাংশে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরও একবার দেখি, এটি ECMWF weather মডেলের রিপোর্ট এবং এর আগে যেটা আমরা দেখছিলাম GFS weather মডেলের রিপোর্ট, ECMWF weather মডেলও কিন্তু বলছে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর আকারে কিন্তু এই ঝড় বৃষ্টিপাতটা হতে পারে। এটি আগামী 5ই মে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। 5ই মেতে প্রথমে আমরা দেখতে পাবো উত্তরবঙ্গে বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাত ঘটবে এবং প্রথমে কিন্তু আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাবো এবং তার পরবর্তীতে 6ই মে থেকেই আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত দেখতে পাবো এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের দক্ষিণাংশেও কিন্তু বৃষ্টিপাতটা ঘটবে। তীব্র দাবদাহের পর একটি স্বস্তির খবর কিন্তু এই মুহূর্তে মিলছে, এরকমই কিন্তু আপডেট আপনাদের দেখালাম। এবং পরবর্তীতে এই যে 5ই মে, 6ই মে, 7ই মে, 8ই মেতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত আমরা 7ই মে পর্যন্ত আপডেট পাচ্ছি এবং এই যে আপডেট এটি কিন্তু আরও পরিষ্কারভাবে আমরা আগামীতে বলতে পারবো। তাই আপনাদের কিন্তু প্রতি মুহূর্তে নজর রাখতে হবে আমাদের চ্যানেলের পর্দায়। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।